হ্যালো বন্ধুরা, আশা খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে ইনকিউবেটরের মেন কার্যক্রম কী বা ইনকিউবেটরের মেন সিস্টেমটা কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আপনার ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আশা খামারের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি আজকে যেটা আলোচনা করবো আপনাদের সামনে ম্যানুয়াল মেশিন নিয়ে বা ম্যানুয়াল ইনকিউবেটর নিয়ে। এই মেনু এটা কিন্তু আমার ম্যানুয়াল ইনকিউবেটর। এই ইনকিউবেটরের মেন কার্যক্রম হচ্ছে যেটা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ভিতরে চারটা বাল্ব ইউজ করছি, হান্ড্রেড ওয়াট বাল্ব। তো এই হান্ড্রেড ওয়াট বাল্বের মেন কাজ হলো মেশিনটাকে হিট দেওয়া, এবং হিটটা কত দেওয়ার লাগবে, সাঁইত্রিশ পয়েন্ট ষাট ডিগ্রি সেলসিয়াস আমাদের দরকার আছে। আপাতত দেখতে পাচ্ছেন আপনারা তেত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস চলে এসেছে, কারণ আমি মেশিনটা খোলা অবস্থায় রাখছি বলেই তাপমাত্রা কিন্তু কমে গেছে। এবং আমাদের হিউমিডিটি যেটা দরকার, হিউমিডিটি আমাদের সিক্সটি সিক্স দরকার, আমাদের ইউনিট আছে ফোর্টি ফোর ইউনিট। তো হিউমিডিটির জন্য আমরা মানে মেন বিষয় যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা সেন্সার লাগানো আছে বা এখানে একটা ফগার লাগানো আছে, সরি সেন্সর না, এটা একটা ফগার। এই ফগারে মানে পানি হিট হয়ে কিন্তু হিউমিডিটি তৈরি করে, পানি হিট হয়ে হিউমিডিটি তৈরি করে, অর্থাৎ পানি বাষ্প আকারে কিন্তু ডিমের মধ্যে ছড়িয়ে দেয়। এবং ছড়িয়ে দেওয়ার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা ফ্যান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্যান আমরা ইউজ করছি, ভিতরে দুইটা ফ্যান ইউজ করছি এবং বাইরে একটা ফ্যান ইউজ করছি। বাইরের ফ্যানটার যে মেন কার্যক্রম, যদি অতিরিক্ত হিট হয় তাহলে এই হিটটা বের করে দেওয়ার জন্য কিন্তু বাইরের ফ্যানটা আমাদের কাজে লাগে। তো এখানে মূলত মেন উদ্দেশ্য হলো এটাই যে হিটটা একদম প্রত্যেকটা ডিমের উপর যাতে সমানভাবে পড়ে সেই জন্য কিন্তু ফ্যানটা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হিটটা ছড়িয়ে দেওয়ার জন্য। এবং আমাদের এখানে যে হিউমিডিটিটা প্রয়োজন আছে সেই হিউমিডিটির জন্য কিন্তু ফগার ব্যবহার করা হয়েছে। এবার ম্যানুয়াল মেশিন যদি বা ম্যানুয়াল ইনকিউবেটর আপনারা চালান, তাহলে ম্যানুয়াল ইনকিউবেটরের যেটা কার্য কাজ হবে, মেইন কাজ হবে যেটা, আপনারা প্রথমে এইভাবে ডিমের ট্রেটা একটু বের করে নেবেন বা ডিমগুলোকে আলতোভাবে একটু নেড়ে দেওয়ার লাগবে, সেটা দিনে তিন থেকে চারবার দিলেই সব থেকে ভালো হয়। যদি কম করে হয় এক থেকে দুইবার তো প্রয়োজন আছে চব্বিশ ঘন্টার মধ্যে। তো আপনারা সকাল দুপুর বা সন্ধ্যা বা সকাল রাত্রে বা দুপুর এরকম তিনটে চারটে সময় বের করে নেবেন, যাতে আপনারা এবার ডিমটা একটু হাত দিয়ে আলতোভাবে নেড়ে দিতে পারেন। এবার ডিমগুলো নাড়লে নড়ালে কী হবে, আর মনে করেন কোনো একটা সাইডে যদি কম, কোনো ডিমের কোনো একটা সাইডে এখন মনে করেন এদিকে হিটটা পাচ্ছে কিন্তু এদিকে হয়তো একটু কম মানে পেতে পারে, তো এই কমটা মেকআপ করার জন্য ডিমটা যদি একটু আলতোভাবে আপনারা নেড়ে দেন তাহলে কিন্তু সমভাবে ডিমটা হিট হিট পাবে। তো এইখানে ম্যানুয়াল মেশিনের বা ম্যানুয়াল ইনকিউবেটরের মেন সিস্টেমে হলো এটাই যে মেন সিস্টেম, ডিমগুলোকে একটু হাত দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে দিতে হবে মোটামুটি দিনে তিন থেকে চারবার। এবং ভিতরে যেটা কাজ আছে সেটা তো আপনাদের আমি বললামই যে বাল্বের, ফ্যানের এবং কন্ট্রোলের কাজ কি। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের বেশি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যদি আপনাদের হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা আপনাদের লাগে বা আপনাদের আপনারা খামার করতে ইচ্ছুক তাহলে অবশ্যই বলবো আশা খামারের ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন, দেখে আপনারা তারপর কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে খামার করেন। কারণ খামার করতে চাইলে আগে আপনাকে কিছু জানতে হবে বা শিখতে হবে। এবার শিক্ষণীয় ভিডিও আমাদের কিন্তু আশা খামার ইউটিউব চ্যানেলে অলরেডি আমরা রেগুলার আপডেট দিয়ে থাকি, আপনারা সেখানে ভালো করে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখবেন, শুরু থেকে শেষ করে শেষ অবধি দেখলে কিন্তু তাহলে বুঝতে পারেন মেন ফাংশনগুলো অ্যাকচুয়ালি কী কী বা মেন কার্যক্রম কী। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।